তো বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনে কিছু ভিডিও দেখতে পেয়েছেন। তো এই ভিডিওগুলি কিন্তু বর্তমান টিকটক, ফেসবুক প্লাস ইনস্টাগ্রাম বা ইউটিউব বলেন, যেগুলো শর্টস যে প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলোতে কিন্তু এগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। এগুলো ছাড়লেই কিন্তু ম্যাক্সিমাম ভিডিওই কিন্তু ফর ইউতে যায়। তো এরকম ভিডিও আপনারা এডিট করতে পারবেন মাত্র কয়েক মিনিট সময়ের মধ্যে। তো আপনারা কয়েক মিনিট সময় ব্যয় করলেই কিন্তু আপনারা এই ভিডিও এডিটটা শিখতে পারতেছেন। তো জাস্ট ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা এই ভিডিও এডিট শিখতে পারবেন। তো এটি কিন্তু আমি শেখাবো আপনাদেরকে ব্রাউজারের মাধ্যমে। তো চলেন আর কথা না বলে আমি আপনাদেরকে ডিরেক্টলি স্ক্রিনে নিয়ে যাই। চলেন যাওয়া যাক স্ক্রিনে।
স্ক্রিনে আসার পর এখানে আপনারা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দিবেন। ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে এখানে আপনারা রিমুভ বিজি লিখে সার্চ করে দিবেন। রিমুভ বিজি লিখে সার্চ করে দেওয়ার পর ফার্স্টে যে লিঙ্কটা চলে আসবে, এই লিঙ্কটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপলোড ইমেজ পাবেন। আপলোড ইমেজে ক্লিক করে দিয়ে ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিয়ে আপনার ছবিটা এখানে সিলেক্ট করে নিয়ে আসুন। তো আমি জাস্ট আপাতত একটা ছবি এখানে সিলেক্ট করে নিয়ে আসতেছি। তো আমার অমর ভাইয়ের ছবিগুলো ডাউনলোড দেওয়া আছে। তো আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে এখানে ডান অপশনে দিয়ে জাস্ট একটা ছবি নিয়ে আসলাম। তো এখানে আমার কাজ হচ্ছে আমি ছবির ব্যাকগ্রাউন্ডটা আগে রিমুভ করে নেব। দুইটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তারপর হচ্ছে দুইটা ছবি অ্যাডজাস্ট করে একসাথে রাখতে হবে, ঠিক এরকম যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এরকম করে আমি এখন এটাকে ডাউনলোড করে নেব। এটার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখানে ডাউনলোডের অপশন পাবেন, তো এখান থেকে ডাউনলোডটা করে নেবেন। তো এখান থেকে সেভ ইমেজে ক্লিক করে দিলাম আমি। আর আপনাদের অ্যান্ড্রয়েডে হচ্ছে ওখানে ডাউনলোডের অপশন পাবেন। তো এভাবে ডাউনলোড করার পর আপনারা দুইটা ছবি এভাবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেন। তো দুইটা ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেওয়ার পর আপনারা এই যে উপরে সার্চ বারে আবার একটা সার্চ করে দেন ন্যাচারাল পিক, ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড আর কি, ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করে দেন। আপনার যেমন খুশি আপনারা তেমন কিন্তু ব্যাকগ্রাউন্ডগুলো নিতে পারেন। তো এখানে ইমেজ অপশনে চলে যাবেন। ইমেজ অপশনে গিয়ে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা পছন্দ আপনি সেই ব্যাকগ্রাউন্ড এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি যেহেতু এটা দিয়ে করলে ভালো হয়, তো এটা দিয়ে আমি করব। তো তার জন্য এই ছবিটাতে একটু চাপ দিয়ে ধরলে এখানে সেভ ফটো পেয়ে যাবেন, এটাতে সেভ করে নেবেন। তো আমার সেভ করাই আছে। তো এখান থেকে এখন বের হয়ে যান। ব্যাক চলে আসার পর এখন চলে যান পিক্সআর্ট অ্যাপ্লিকেশনে। তো আপনার যদি ফোনে পিক্সআর্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড দেওয়া না থাকে তাহলে ডাউনলোড দিয়ে নেবেন। তো এখানে সি অল এই অপশনটাতে যখন আমি চলে যাব, সি অল অপশনটাতে চলে গেলে এখানে আমার হচ্ছে সেই ছবিটা এখানে ই করবে। তো সেই ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবো, যে ব্যাকগ্রাউন্ডটা আমি ইনস্টল দিলাম। তো এখানে অ্যাড আসলে অ্যাডটা আপনি একটু দেখে কেটে দিবেন। তো এখানে ক্রস চিহ্ন দিয়ে অ্যাডটা কেটে নেওয়ার পর এরকম আসবে আপনার মাঝে। তো এরকম আসার পর এখানে টুলস অপশন পাচ্ছেন, এই টুলস অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনি এখানে ক্রপ অপশনটাতে ক্লিক করে দিয়ে তারপর হচ্ছে এখানে এই যে 3:2, এখানে আপনি যে কোনো একটা রেশিও নিয়ে নিতে পারেন। তো আমি 3:2 নিয়ে ছবিটাতে ট্যাপ করে ধরে একটু উপরের দিকে নিয়ে যাব। এটা একটু উপরের দিকে নিয়ে গিয়ে এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেবো। অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে ফিট একটা অপশন পাবে, ফিট অপশনটাতে ক্লিক করে দেবো। তারপর এখানে 3:2 এটাতে ক্লিক করে দেবো। তারপর এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেবো। ওকে, এখন কিন্তু ব্যাকগ্রাউন্ড সিলেক্টেড হয়ে গেছে। তো এখন আমি যে ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম, যে পিকচার দেখতে পেয়েছেন, আমি অমর ভাইয়ের পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি, তার সাথে আমার কিছু পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি। তো সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখন আমি এখানে অ্যাড করে নিয়ে আসবো। তো এই অ্যাড ফটোতে ক্লিক করে দেবো। তারপরে যে ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ছবিটা এখান থেকে হচ্ছে ক্লিক করে দেবো। তো এই ছবিটা এখান থেকে যে একটু বড় করে নেব।
ছবিটা এখান থেকে বড় করে নেওয়ার পর তারপর এখানে আমি যে ব্যাকগ্রাউন্ডটা করেছি, তো সেই ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে অ্যাড করে নিয়ে আসবো, আমার ব্যাকগ্রাউন্ডটা। তো এরকম করে দুইটা ব্যাকগ্রাউন্ড আপনারা এরকম পাশাপাশি রেখে দেবেন। তো আপনারা যেরকম ব্যাকগ্রাউন্ড চান পিচ ব্যাকগ্রাউন্ডটা আপনারা সেরকম ব্যাকগ্রাউন্ড রেখে দিতে পারেন। তো এরকম হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে এই যে উপরে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনে দিয়ে দেবেন। তো আপনারা চাইলে এই ছবিগুলো একটা এদিকে আবার একটা এদিকে, আপনার যেটা খুশি যেভাবে খুশি আপনি কিন্তু এগুলো সেভাবে রেখে দিতে পারেন। তো রেখে দেওয়ার পর এই যে এখানে ডাউনলোড অপশন পাচ্ছেন, তো এই ডাউনলোড অপশনটাতে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার এই ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো ছবিটা আমার ডাউনলোড করা আছে, এর জন্য আমি দেখাবো না। তো ডাউনলোড করা হয়ে গেলে তো এখানে আবারও ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো এখন হচ্ছে আপনার মেইন কাজ। তো এখন মেইন কাজ এখানে সার্চ করে দিবেন আপনি pixverse.ai, pixverse dot দিতে হবে না, এ লিখে সার্চ করে দেন। পিক্সভার্স এআই লিখে সার্চ করে দেওয়ার পর আপনার ফার্স্টে দেখবেন একটা ওয়েবসাইট চলে এসেছে আপনার সাথে সামনে। তো এই ওয়েবসাইটটাতে আপনি একটা ক্লিক করে দেবেন। তো এই ওয়েবসাইটটাতে আপনি যখন ক্লিক করে দিবেন, তো এখানে দেখবেন এরকম অপশন আসবে। তো এখান থেকে আপনি লগ ইন করে নেবেন আর কি, লগ ইন উইথ গুগল এটাতে ক্লিক করে দেবেন। লগ ইন উইথ গুগলে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে যে কোনো একটা জিমেল দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। তো আমার যে কোনো একটা জিমেল দিয়ে আমি এখানে লগ ইন করে নিলাম। তো জিমেলটাতে ক্লিক করে দিলাম, এখন এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এটা কিন্তু লগ ইন হয়ে জাস্ট এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখন এই যে কর্নারে একটু ছবির মতো যেটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার গ্যালারিতে চলে যাবে। আমি এখানে ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিলাম, তারপর আমার গ্যালারিতে চলে আসবে। তো এখন আমি এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেব এখান থেকে। তো আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে এখানে ডান অপশনে ক্লিক করে দিলাম। তো এখান থেকে ছবিটা সিলেক্ট করে নিয়ে আসার পর ছবিটা সিলেক্ট করবেন যেটা আপনি পিকচার থেকে মাত্র ডাউনলোড করলেন। তো এটা ডাউনলোড করার পর এখানে লিখে দিবেন টি ও, এখানে লিখে দিবেন টু ক্লোজিং হাগ লিখে জাস্ট এটা লিখে আপনি এই যে তিনটা স্টারের মতো অপশন দেখতে পাচ্ছেন, তিনটা স্টার, তো এই তিনটা স্টারের মতো অপশন এটাতে আপনি ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু পরেই কিন্তু এটার ম্যাজিকটা দেখতে পাবেন। তো জাস্ট তিনটা স্টারে ক্লিক করে দিলেই দেখতে পারবেন, এই যে এখানে দেখেন, একটু স্ক্রল করে দেখেন, এখানে generating your video is generating একটা অপশন আসছে। তো এটাতে এখন আমি এই যে লোডিং হইতেছে your video is generating, এই জায়গাটাতে ক্লিক করে দেবো। এই জায়গাটাতে ক্লিক করে দিলে এইখানে চলে আসবে, একদম এই ফ্রন্ট ইন্টারফেসটাতে চলে আসবো। তো এখন এখানে আপনার অনেকক্ষণ প্রায় 10 মিনিট বা 5 মিনিটের মতো আপনার ওয়েট করা লাগতে পারে। তো ওয়েট করার পর আপনার এখানে কিন্তু চলে আসবে, তো আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আপনার তো দেখাচ্ছি আমি 5 মিনিট। তো এভাবে যদি দেখেন যে এভাবে হচ্ছেই শুধু হচ্ছেই, তো আপনার ডাউনলোড হচ্ছে না। তো এখানে আপনি এই যে একটু ই করে দিতে পারেন, এই যে উপরের থেকে একটু টান দিবেন, এই যে রিলোড দিতে পারেন, পেজটাকে রিলোড দিতে পারেন। রিলোড দিলেই কিন্তু আপনার এরকম করে 2-3 বার যখন আপনি রিলোডটা দিবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে এরকম করে রিলোড দিলে আপনার অতি দ্রুত চলে আসবে। এমনি যতটা সময় লাগে এরকম করে রিলোড দিলে আপনার আরও ফাস্ট আপনি এটা পেয়ে যাবেন আশা করি। তো এরকম করে আসার পর তারপর আমি আপনাদের সাথে কথা বলতেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিলোড নিয়ে পেজটা চলে এসেছে। তো এখন আমি যদি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাই একটু, এই যেখানে প্লে অপশনে ক্লিক করে দিলাম। তো এখন দেখেন ভিডিওটা প্লে করে দিলাম। তো দেখেন ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো ওখানে আপনি টু ক্লোজিং হাগ, ওখানে আপনি যা লিখে দেবেন আপনার এখানে ভিডিওটা কিন্তু সেম লেভেলেরই হবে। তো এখানে ভিডিও হয়ে যাওয়ার পর আপনার যদি ভিডিও পছন্দ না হয় তাহলে আপনি আবার এরকম করে করতে পারেন। তো এই যে এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন নিচের দিকে, তো এই ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এটা ডাউনলোড হয়ে যাবে আপনার যাদের অ্যান্ড্রয়েড। তো আইফোনে থাকলে এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন, তারপরে এখানে আবারও সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আবার এখানে ওপেন ইনে ক্লিক করে দিবেন, তারপর এখানে ওপেন ইন ডাউনলোড এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলেই আপনাদের হচ্ছে ড্রাইভে নিয়ে যাবে। তো ড্রাইভে নিয়ে যাওয়ার পরে যে ভিডিওটাতে ক্লিক করে দিয়ে তারপর এখানে যে এই কর্নারে এটাতে ক্লিক করে দিয়ে এখানে সেভ ভিডিওতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি আপনারা এই ট্রেন্ডিং ভিডিও এডিটিংটা শিখতে পেরেছেন। যদি শিখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।